ওয়াও ওয়াও ওয়াও, কত সুন্দর একটা জায়গা, পুরা ছবির মতো একটা জায়গা। এটা ওয়েলসের হলিহেড আইল্যান্ডের ঠিক পাশে অবস্থিত। মানে হলিহেড আইল্যান্ডে যেতে যে ব্রিজটা পড়ে আর তার ঠিক পাশে। আমি একটু ভালো করে দেখাই ভিউটা। ওইদিকে দেখেন চমৎকার পাহাড়, মানে পাহাড়ের যে লেয়ারটা একটার পরে আরেকটা, মানে দেখতে কত সুন্দর লাগতেছে, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে লেক, সুন্দর একটা লেক, যদিও লেকের মধ্যে কোনো বোট দেখা যাচ্ছে না, বোট থাকলে হয়তো অনেকেই লেকে চলাফেরা করতো। বাট ওখানে একটা বাসা আছে দেখেন, মানে এই বাসাটার যে মালিক, চিন্তা করেন আমি এখানে দাঁড়িয়ে আছি, এই বাসাটার যে মালিক সে কত লাকি যে এখানে একটা তার বাসা আছে। সকালবেলা ঘুম থেকে উঠে মানে চার চুমুক দিবে এই প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখে, কল্পনা করা যায়? আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, পানিটা দেখেন, আল্লাহ রে আল্লাহ, কত সুন্দর পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার পানি, একদম পানি নিচে পর্যন্ত দেখা যায়। এত মানে লেকের মধ্যে এত পরিষ্কার পানি আপনি কখনো দেখছেন কিনা আমি জানি না, বাট আমি দেখি নাই। অবশ্য এখানকার মানুষগুলো ভদ্র, দেখেন এখানে কত মানুষ, এখানে সবাই এনজয় করতেছে, কিন্তু কেউ এখানে ময়লা ফেলতেছে না, মানে ময়লা ফেলার কোনো ই নাই আর কি, স্পেস নাই। সবাই প্রকৃতিকে রিফান্ড মানে চেষ্টা করে রক্ষা করতে আর কি। যদি এটা বাংলাদেশ হইতো, এখানে কোকোর বোতল, চিপসের বোতল, তারপরে বাদামের খোসা, এগুলা আসলে পড়ে থাকতো। যাই হোক, অত্যন্ত সুন্দর একটা দৃশ্য, উপভোগ করার মতো একটা দৃশ্য। যারা ওয়েলসে ঘুরতে চান তারা অবশ্যই এই জায়গাটাতে আসবেন। বসে এক কাপ পানি খাইলেও মানে হবে যে ওকে, আমি একটু ভালো জায়গায় আসছি। আশা করি সুন্দর লাগছে আপনাদের।